শরৎ সংস্কৃতি পরিষদের উদ্যোগে আগরতলা উজ্জয়ন্ত প্যালেসের সামনে শরৎ চট্টোপাধ্যায়ের 159তম জন্মজয়ন্তী উদযাপন করা হয়। Bureau report, Tripura News 8।
আমরা মানবতাবাদী অমর কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের 149তম জন্মদিন উপলক্ষে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আমরা প্রতি বছরই এই দিনটি যথাযোগ্য মর্যাদার সাথে উদযাপন করার চেষ্টা করে থাকি। এবারও আমরা সেভাবেই অনুষ্ঠানটা করছি সংক্ষিপ্ত আকারে। আমরা মনে করি বর্তমান সমাজ অবস্থায় শরৎ সাহিত্য থেকে আরম্ভ করে রবীন্দ্র, নজরুল এই সমস্ত সাহিত্য পাঠ এবং এর ব্যাপক প্রচলন ছাত্র যুব সমাজের কাছে হওয়া প্রয়োজন এবং সেই উদ্দেশ্যকে সামনে নিয়েই আমরা স্কুল কলেজ স্তরে প্রবন্ধ এবং অঙ্কন প্রতিযোগিতার ব্যবস্থা করে থাকি এবং শিক্ষক শিক্ষিকাদের আমরা বিশেষভাবে অনুরোধ রাখি যাতে ওনারা ছাত্র সমাজকে অনুপ্রাণিত করেন। এবং আমরা আগরতলা শহরের বিশিষ্ট লেখকদের নিয়ে একটা স্মরণিকাও প্রকাশ করে থাকি। এবছরও তার উদ্যোগ আমাদের চলছে। আমরা পরবর্তী সময়ে একটি বৃহৎ আকারের অনুষ্ঠানের মাধ্যমে পুরস্কার বিতরণী এবং আগরতলার বিশিষ্ট সাহিত্যিকদের নিয়ে আলোচনা সভার ব্যবস্থা করে থাকি। এবছরও আমরা তাই করব এবং আমরা মনে করি আজকে যেই সমাজের যেই মনুষ্যত্বের অপমৃত্যু ঘটছে তার জন্য এই সমস্ত লেখকদের লেখা সাহিত্য পাঠ খুবই প্রয়োজন। কারণ শরৎচন্দ্রের কথায় যে মানুষের মরণ আমাকে বড় আঘাত করে না, করে মনুষ্যত্বের মরণ দেখিলে, যা আজকে আমরা পশ্চিমবঙ্গেও যে মনুষ্যত্বের মৃত্যু দেখেছি তা সত্যিই খুব বেদনা এবং তার জন্যই আমরা এই অমর কথা সাহিত্যিক শরৎচন্দ্রের জন্মদিন বিশেষভাবে উদযাপন করার প্রচেষ্টা প্রতি বছরই চালিয়ে যাচ্ছি।
আপনার পরিচয়টা?
আমি মিলন চক্রবর্তী, শরৎ সংস্কৃতি পরিষদের সম্পাদক।
ধন্যবাদ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আপনাদের জন্য নিয়ে আসলো মামনি বাজাজ শোরুম একটি সুসংবাদ। 9 সেপ্টেম্বর থেকে মাত্র 499 টাকার ডাউন পেমেন্টের বিনিময়ে নিয়ে যেতে পারবেন মামনি বাজাজ শোরুম থেকে আপনাদের পছন্দ মতো মোটর সাইকেল। আরও আছে লোনের ক্ষেত্রে নানান সুযোগ সুবিধা। আপনার মোটর সাইকেল কি পুরনো হয়ে গেছে? নতুন সাইকেল ব্যবহার করতে চান বা আপনার পুরনো সাইকেলের বদলে নতুন মোটর সাইকেল পেতে চান?
তাহলে চিন্তার কোনো বিষয় নেই, নো টেনশন। এটার জন্য নিয়ে আসলো মামনি বাজার শোরুম আপনাদের জন্য নানান দারুণ সুযোগ সুবিধা। এক্সচেঞ্জিং অফার নিয়ে আসলো মামনি বাজার শোরুম। তাছাড়াও আপনাদের জন্য থাকছে লাকি ড্র। লাকি ড্রতে পাবেন অত্যাধুনিক সব উপহার। ফার্স্ট প্রাইজ থাকছে 5 গ্রাম স্বর্ণমুদ্রা, সেকেন্ড প্রাইজ 100 গ্রাম রূপার মুদ্রা, থার্ড প্রাইজে থাকছে 43 inch LED TV, fourth prize 32 inch LED TV, ফিফথে আছে fridge, six prize washing machine, seventh geyser, এইটতে রয়েছে রাইস কুকার। তাছাড়াও নাইন্থ প্রাইজ পেয়ে যাচ্ছেন ইন্ডাকশন ওভেন এবং 10th prize 10 গ্রাম রূপার মুদ্রা রয়েছে 30টি এবং তার পাশাপাশি আপনারা পেয়ে যাচ্ছেন ডিনার সেট 30টি। অফার সময়সীমা থাকছে 12ই অক্টোবর পর্যন্ত। তাহলে আর দেরি কিসের? অফার মেলার জন্য চলে আসুন গোলাঘাটি বাজারে। তাছাড়াও মামনি বাজার শোরুমের ঠিকানা থাকছে বিশালগড় মোটর স্ট্যান্ডের পাশে মামনি বাজার শোরুম, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ করুন 9612133889 অথবা 9089440011 অথবা 9366042447 এই নাম্বারে।